আরো জোরে হবে, পাকিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে বাংলাদেশের দক্ষিণ সন্দ্বীপ হাই স্কুলের মাঠে সম্ভবত মাহফিল টাইপ কিছু একটা হইতাছে। তো একটা বিষয় হইল কি যে দেখলাম তারা বলতাছে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আমার প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলি বাংলাদেশে আছে যারা এখনো বাংলাদেশে থাইকা মানে বাংলাদেশের প্রতি লয়ালিটি, মানে আপনার ঠিক আছে একটা দেশের আপনার পছন্দ হইতেই পারে, পাকিস্তানের পছন্দ হইতে পারে, কোনো সমস্যা নাই। আপনার মধ্যে কি বলে <clears throat> পাকিস্তানের প্রতি একটা ভালোবাসা থাকতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি বাংলাদেশের মতো জায়গায় থাইকা যেই পাকিস্তান আমগরে সর্বোচ্চ লেভেলের আমরা ভিক্টিমাইজ হইছি পাকিস্তানের কাছ থেকে, যেই পাকিস্তান সর্বোচ্চ লেভেলের আমাদেরকে কি বলে 54 বছর আগে যেই লেভেলের কি বলে এটারে মানে আমাদের অত্যাচার করছে, আপনি শিক্ষিত হইছেন, পড়াশোনা করছেন, অবশ্যই যেহেতু একটা মাহফিলে আসতেছেন, স্লোগান দিতেছেন, অবশ্যই পড়াশোনা করছেন। আপনার মাথায় কি ওই পড়াশোনাগুলি ঢোকে নাই বা আপনি ওই ইতিহাস পড়েন নাই? আবার এর মধ্যে দেই কিছু মানুষ টক শোতে আসে পাকিস্তানের পক্ষ হয়ে কথা বলে, হ্যাঁ পাকিস্তান বাংলাদেশ এটা বানাইছে এটা বানাইছে। শাহরিয়ার কবির, বাংলাদেশের শাহরিয়ার কবির ব্যারিস্টার, পাকিস্তান 21 বছরে কয়টা ইউনিভার্সিটি বানাইছে, কয়টা কলকারখানা বানাইছে, কয়টা কি বানাইছে, কয়টা কি বানাইছে, এটির হিসাব দেয়। কিন্তু বাংলাদেশের সরকারি চাকরিতে সেনাবাহিনী মাত্র 2% আছে, এটার হিসাব কেউ নিতে আয় না ওনার কাছ থেকে। খুবই দুঃখজনক একটা বিষয় যে বাংলাদেশে এখন এই বিষয়গুলি আমাদের দেখতে হইতেছে। আমি অ্যাজ এ বাঙালি হিসাবে, কোনো দলের না, কোনো দল মত কোনো কিছু না, অ্যাজ এ বাঙালি আমার মনে হয় যাদের মধ্যে ন্যূনতম কি বলে মানে মানে বাংলাদেশি একটা ব্যাপার আছে, হ্যাঁ আমার তো মনে হয় প্রত্যেকের প্রতিবাদ করা উচিত এই মানুষগুলির বিরুদ্ধে যারা বাংলাদেশে থাইকা পাকিস্তানের মতো একটা দেশের এস্টাবলিশ করতে চাইতেছে বাংলাদেশে। এটা সম্ভব না ভাই, এটা কোনোভাবে সম্ভব না ভাই। তারা তাদের ন্যাশনালিটি লিয়া ভালো থাকুক, ইমরান খান ভালো লিডার, পছন্দ হয়, ওকে ঠিক আছে, তাদের ন্যাশনালিটি, তাদের দেশ, সমস্যা নাই। আমার দেশে তাদের কি, আমার দেশে তাদের কি বলে স্লোগান কেন থাকবো? হ্যাঁ গো দেশে আমগো স্লোগান দেয়। আপনারা যারা বাংলাদেশে আছেন কি মনে হয় যে পাকিস্তানিরা অনেক ভালোবাসে বাঙালি করে?
ভালোবাসে। বিজনেস যারা করে, বিদেশে যারা থাকে, কথা তো হয় আমাদের সাথে, বিদেশে যারা অনেক পাকিস্তানিরা আছে তাদের সাথে কথা হয়। হ্যাঁ, তারা বাংলাদেশের উন্নয়ন দেখে ভালো লাগে, বাংলাদেশ উন্নত করতেছে, ভালো হইতাছে, এটা তাদের ভালো লাগে, অসুবিধা নাই। কিন্তু আপনি, তারা তো আমগরে ধারণ করে না, তারা তো তাদের ভাষার পাশাপাশি বাংলা ভাষারে ধারণ করে না, এটা একেবারে সত্য কথা, ধারণ করে না। হ্যাঁ, বাংলাদেশের উন্নত হইতেছে, ওকে ডান, সমস্যা নাই, তারা তাদের মতো উন্নত হইতাছে, তাতেও আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু একটা জাতি, একটা গোষ্ঠী কিভাবে বাংলাদেশে অন্য দেশের এস্টাবলিশ করতে চায়? তো এতদিন শুনতাম ভারতপন্থী, এতদিন শুনতাম পাকিস্তানপন্থী, এখন তো দেখি আসলে ভারতপন্থী দেখতাম, এখন পাকিস্তানপন্থী দেখি। এতদিন ভারতপন্থী দেখতাম, ভারতের স্লোগান এমন দেখি নাই যে জয় হিন্দ ময় হিন্দ, এটি দেখি নাই। কিন্তু পাকিস্তানের স্লোগান তো দেখি, শুনতাম পন্থী এরা, কিন্তু এখন স্লোগান কেমনে হয় বাংলাদেশে? আর এটা লইয়া কারো কোনো ইয়া নাই, কথা নাই। একটা মুক্তিযুদ্ধ হইছে, একটা স্বাধীনতা পাইছি আমরা। স্বাধীনতা আসলে কতটুকু কাজের স্বাধীনতা, এটা তো আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু একটা সার্বভৌম দেশে ওই দেশের স্লোগান চলে, এটা কেমন কথা? তাও দক্ষিণ দ্বীপে, সন্দ্বীপে, সন্দ্বীপের মতো জায়গায়, সেখানে পর্যন্ত তাদের, এটার কি বলবো, বংশোদ্ভূত বলুম, তাদের আত্মীয় স্বজন আছে পাকিস্তানের লোকজনের। এটা কেমনে বলে, কেমনে এটার ডিসক্রাইব করে? সম্ভব না ভাই। তো আপনারা যারা এখনো পাকিস্তান মাথার মধ্যে ঢোকে ঘোরে, বাদ দিয়া দেন ভাই, এটা সম্ভব না। বাংলাদেশে থাকি আপনি পাকিস্তান পাকিস্তান করবেন, এটি কি?